মানে কিছুই করেনি, শুধু তার অপরাধ ইবাদত করছে, আল্লাহর কাছে চাচ্ছে, কিন্তু মনোযোগ নেই, আল্লাহ কবুল করবেন না। ওর দোষ হলো এতটুকু, মনোযোগ নাই মানে ঈমান চলে গেছে। মনোযোগ নাই মানে কি নাই? ঈমান নেই। এত স্পর্শকাতর ঈমান, মনোযোগ থাকলে কবুল হবে। প্রত্যেকটি ইবাদতের সাথে ঈমান জড়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70-এর অধিক শাখা আছে। আপনি এক এক করে গুনতে থাকেন তো 70টা গুনতে পারেন কিনা? পারবেন না। এখানে একজন তো গুনতে পারবেন না। ধরেন সালাত ঈমান ছাড়া হবে না, সিয়াম ঈমান ছাড়া হবে না, যাকাত ঈমান ছাড়া হবে না, সালাম দিলেন ঈমান ছাড়া হবে না, প্রতিটি কাজে ঈমান ছাড়া হবে না। তো কয়টা বলতে পারলাম? 10টাও তো পারলাম না, 70টা আপনি পৌঁছান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জা বিহিন্না বিখামসিন, পাঁচটা জিনিস নিয়ে যে ব্যক্তি আসবে, মা ঈমানিন দাখালাল জান্নাহ, মাত্র পাঁচটা বিষয় যদি ঈমানের সাথে কোনো বান্দা করে, তাহলে ওই বান্দাকে আল্লাহ জান্নাত দিবেন, আল্লাহ ওয়াদা করেছে। কি কি? আমরা তো শুধু মনে করি মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি সিয়াম পালন করলো ঈমানের সাথে নেকির আশায়, যে ব্যক্তি তারাবি পড়লো ঈমানের সাথে নেকির আশায়, শুধু তারাবি না, তাহাজ্জুদ না, সিয়াম না, জীবনের প্রতিটি কাজ করতে হবে কিসের সাথে? ঈমানের সাথে। যার মধ্যে ঈমান নাই সেটা আল্লাহর কাছে কবুল হবে না। তাহলে আমরা আর দুইটা হাদিস পর্যালোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজতামিআন ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, দুইটা জিনিস কোনো বান্দার অন্তরে একত্রিত হয় না। এক, সেটা হলো ঈমান আর হিংসা। আমরা কেউ এখানে আছি যে আমাদের অন্তরে হিংসা নেই? ঈমান এবং হিংসা দুইটা জিনিস কখনো একজনের অন্তরে জমা হবে না। 3109 নম্বর হাদিস, 3110 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। কথা পরিষ্কার। আর একটা হাদিস বলছেন, লা ইয়াজতামিউ ফি কলবি আবদিন আল ঈমান ওয়াশ-শুহ, কৃপণতা এবং ঈমান কখনো একজনের অন্তরে জমা হবে না। অর্থাৎ যার অন্তরে কৃপণতা আছে তার মধ্যে ঈমান নেই, যার অন্তরে হিংসা আছে তার অন্তরে ঈমান নেই। আরেকটা, আল হায়া ওয়াল ঈমান কুরিনা জামিয়া, লজ্জা, লজ্জা নাই তার ঈমান নেই। তাহলে আমি বলেছিলাম ঈমান খুব লজ্জাশীল, যার মধ্যে লজ্জা নাই তার মধ্যে ঈমান থাকে না। আমাদের অবস্থাটা কোন পর্যায়ে একটু চিন্তা করেন তো, যে কথাগুলো আমি বলছি, ঈমান থাকে না, এতটাই লজ্জাশীল, তাহলে কি হারাম খেলে কি ঈমান থাকবে? মদ খেলে ঈমান থাকবে? মিথ্যা কথা বললে কি ঈমান থাকে? এই জন্য তো আমাদের ইবাদতগুলো কবুল হয় না। একজন লোক 70 বছর যাবত নামাজ পড়ছে, কিন্তু আজ পর্যন্ত সে হারামও ছাড়েনি, জেনাও ছাড়েনি। মানে ও নামাজের সাথে মুনাফিকি করছে, সে জেনা ছাড়েনি, সে মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা খেতে আছে, কিন্তু আবার নামাজও পড়ে, নামাজও পড়ে। তারা মনে করে আমাদের নামাজগুলো আল্লাহর কাছে কবুল হচ্ছে, তাই না? যে ব্যক্তি 2 রাকাত সালাত পড়বে, কয় রাকাত? মনে রাখেন কথাটা, 2 রাকাত যে সালাত পড়বে, আর 2 রাকাত যদি আল্লাহর কাছে কবুল হয়, 2 রাকাত কবুল হয়, কবুল হলে ওই ব্যক্তি জীবনে মিথ্যা কথা বলবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তাকে আল্লাহ জান্নাত দান করবেন। যে ব্যক্তির 2 রাকাত সালাত কবুল হবে, ওই ব্যক্তির দ্বারা কখনো জেনা হবে না, মদ খাওয়া হবে না। 2 রাকাত সালাতের পাওয়ার এত বেশি। কি দুর্ভাগ্য, আমরা তো 2 রাকাত না, তাহাজ্জুদ পড়ি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, আমি আপনাকে হাদিসটা একটু পড়ে শোনাই, 4245 নম্বর হাদিস। লা আলামান্না আকওয়ামা মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামা বিহাসানাত আমসালি জিবালে তিহামা। আমার উম্মতের বহু লোক কিয়ামতের দিন আসবে বিহাসানাত, অনেক নেকি নিয়ে, বিয়ামসালিন বিজিবালে তিহামা, তিহামা পাহাড় দেখি আল্লাহ রাসূল বলেছেন বিশাল পাহাড় সম নেকি নিয়ে হাজির হবে। বাইদা ফায়াজআলুহা আল্লাহু আযজা ওয়া জাল মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সমস্ত আমলকে, সৎ আমলগুলোকে একবারে ধুলোয় ধূসরিত করে নষ্ট করে দেবেন। আল্লাহ নষ্ট করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেন? তার কারণ হিসেবে বলছেন। তখন সাহাবীরা বলছেন, বল ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, আমাদের জন্য তাদের পরিচয় বলেন তারা কারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমা ইন্নাহুম ইখওয়ানুকুম মিন জিলদাতিকুম, তারা তোমাদেরই ভাই হবে, তোমাদের মতো দেখতে চামড়ার মানুষ হবে। ওয়া ইয়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুন, তোমরা যেভাবে রাত্রিতে ইবাদত করো তারাও করবে, তারাও সব ইবাদত করবে, কিন্তু ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকু, কিন্তু এই লোকগুলো যখন গোপনে চলে যায় তখন তারা আল্লাহর হারামের মধ্যে নিপতিত হয়, গোপনে তারা হারাম কাজ করে। আপনি দরজা বন্ধ রেখে আপনি ইন্টারনেটে ঢুকে শত অপকর্ম কুকর্ম সবকিছু করছেন, মদ খাচ্ছেন, গাঁজা খাচ্ছেন, কিন্তু বাহিরে এসে মসজিদে ঠিকই কি করছেন? নামাজ পড়ছেন। বুঝতে হবে যে এই সমস্ত মানুষের ঈমান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরেকটা হাদিস বলি, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ।